রুট ওভার 25-এর ভ্যালু বা মান খুব সহজেই আমরা বের করতে পারি, কিন্তু রুট ওভার 27-এর মান আমরা কিভাবে বের করব? এর জন্য আমরা একটি খুবই সহজ পদ্ধতি অবলম্বন করব। দেখব যে রুট ওভার 27 কোন সংখ্যার বর্গের কাছে আছে। তো 5-এর সবচেয়ে কাছে 25, তো এখানে লিখে দেবো 5। তো 5-এর স্কোয়ার হয় 25, কত বেশি 27 থেকে? 27 মাইনাস 25। এরপর এইখানে যা সংখ্যা পেলাম সেটা 2 ইন্টু করে দেবো, মানে এটা যেটা পেয়েছি এখানে করলাম, তাহলে এটা চলে আসবে 5 plus 2 by 10, that is 5.2। এখন এইভাবে রুট ওভার 37-এর মান আপনারা বের করুন ও কমেন্টে জানান।